ডিয়ার ভিউয়ার্স, ট্রেন্ড নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে, দেখুন, মাদ্রাসার শিক্ষকদের বায়োমেট্রিক হাজিরা 10 জুলাইয়ের মধ্যে কার্যকরের নির্দেশ। অর্থাৎ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে একটি নোটিশ জারি করা হয়েছে এবং সেই নোটিশে বলা হয়েছে মাদ্রাসার শিক্ষকদের জন্য বায়োমেট্রিক হাজিরা বাধ্যতামূলক। আমরা জানি যে সাধারণত বাংলাদেশের বেশিরভাগ মাদ্রাসায় যদিও 10টা থেকে 4টা পর্যন্ত কাগজে কলমে লেখা হয়, কিন্তু মূলত মাদ্রাসাগুলো 4টা পর্যন্ত চলে না। আর এই বিষয়টি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের নজরে এসেছে এবং তার প্রেক্ষিতেই এই নোটিশ জারি করা হয়েছে বলে জানা গেছে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আপনাদের একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ দেয়। দেখুন, মাদ্রাসা শিক্ষকদের বায়োমেট্রিক হাজিরা 10 জুলাইয়ের মধ্যে কার্যকরের নির্দেশ। এবার মাদ্রাসা শিক্ষকদের হাজিরা 10 জুলাইয়ের মধ্যে বায়োমেট্রিক পদ্ধতিতে নিশ্চিত করার নির্দেশ দেওয়া হয়েছে। এটা দৈনিক শিক্ষা.com প্রতিবেদন 7 তারিখে এটা প্রকাশ পেয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে, বায়োমেট্রিক হাজিরা কি? বায়োমেট্রিক হাজিরা যখন আপনার প্রতিষ্ঠানে লাগানো হবে তখন আপনি আসবেন, আপনার বৃদ্ধাঙ্গুলির ছাপ দিয়ে প্রতিষ্ঠানে প্রবেশ করবেন এবং তখন ওটা আপনার রেকর্ড হয়ে যাবে আপনি কটার সময় মাদ্রাসায় প্রবেশ করলেন। এবং যখন আপনি মাদ্রাসা থেকে চলে যাবেন, আবারও আপনি যাওয়ার সময় আপনার বৃদ্ধাঙ্গুলির ছাপ দিয়ে চলে যাবেন। এটা ইতোমধ্যে বাংলাদেশের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে লাগানো আছে। প্রাথমিক বিদ্যালয়ে লাগানোর চেষ্টা করা হয়েছিল, কিন্তু সেটা কার্যকর করা যায়নি। দেখুন, এখানে নোটিশ করা হয়েছে যে 10 তারিখের অর্থাৎ 10 জুলাইয়ের মধ্যে বায়োমেট্রিক পদ্ধতিতে নিশ্চিত করার দেওয়া হয়েছে। এর মধ্যে ব্যবস্থাপনা না পাওয়া গেলে কোনো শিক্ষক কর্মচারীকে অনুমোদিত অনুপস্থিত গেলে তার বিরুদ্ধে প্রতিষ্ঠান প্রধানকে জবাবদিহি করতে হবে। এখানে বলা হয়েছে যেটা শতভাগ নিশ্চিত করার জন্য এই কার্যক্রমটি বা এই মেশিনটি প্রত্যেকটা মাদ্রাসায় নিজ অর্থায়নে কিনতে হবে। এক্ষেত্রে সরকার অর্থায়নও করবে না, এটা প্রতিষ্ঠান প্রধানকে নিজের অর্থায়নেই ক্রয় করে নিতে হবে। যদিও এটা প্রাইমারিতে 2 বছর আগে কেনার ব্যবস্থা করা সরকার থেকে দেওয়ার কথা হয়েছিল, কিন্তু সেটা হয়নি, বিভিন্ন কারণে সেটা বন্ধ হয়ে গেছে। এখন বাংলাদেশের অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে, প্রাথমিক বিদ্যালয়, স্কুল, কলেজ এবং মাদ্রাসা। প্রাথমিক বিদ্যালয়, স্কুল, কলেজ এগুলোতে বায়োমেট্রিক হাজিরা না কার্যকর করেই সরাসরি মাদ্রাসাতে এই হাজিরার বিষয়টি একেবারে নোটিশ করা বিষয়টি কেমন হয়ে যাচ্ছে আমার কাছে মনে হয়। তো যাই হোক, দেখা যাক, এখনও 10 জুলাই বেশ কিছুদিন আছে। বাংলাদেশে সব কিছু সম্ভব। বাংলাদেশে আমরা অনেক কিছুই জানি যে অনেক কিছুই লেখা হয় কাগজে কলমে, আর সেটার প্রয়োগ কতটুকু হয় সেটা এখন সময়ের অপেক্ষা। তো যদি বায়োমেট্রিক হাজিরা দেওয়া হয় তাহলে এটা অনেক একটা ইতিবাচক পদক্ষেপ বলে আমি মনে করি। এক্ষেত্রে শিক্ষার মান উন্নয়ন হবে, শিক্ষকরা প্রতিষ্ঠানে আসতে বাধ্য হবে এবং প্রতিষ্ঠানে থাকতে বাধ্য হবে। এটাই হচ্ছে মূল কথা। ধন্যবাদ, ভালো থাকবেন।